শুরুতেই আমি ক্যামেরাবন্দি, তো চলে এসেছি রাজুদের বাড়িতে। নিয়মভঙ্গ, অর্থাৎ ওর বাবা মারা গেছিলো, সেই নিয়মভঙ্গের এটা প্রথমে দেখতে পাচ্ছেন এই মাছ কাটা। খুব সকাল সকাল পৌঁছে গেছিলাম আড়তে এবং মাছ কাটার একটা তোড়জোড়, মানে খুব তাড়াতাড়ি কাতলা মাছ, প্রায় 3 কিলো 4 কিলো ওজনের কাতলা মাছ, সেগুলো কাটার কাজ চলছে এবং ফাইনাল দুপুরটা আমি পৌঁছে গেছি তাদের বাড়িতে শ্রাদ্ধের সেই অনুষ্ঠানে। তো চলুন কী কী রান্নাবান্না হয়েছে সেটা একটু এক ঝলকে দেখে আসি। তো প্রথমে শুরুতেই দেখতে পাচ্ছেন সমস্ত জায়গাগুলো ঢাকা আছে, কারণ একদম শুরুতে আমি পৌঁছে গেছিলাম। প্রথমে দেখতে পাচ্ছেন লাল শাক, এবং লাল শাক প্রায় শ্রাদ্ধ বাড়িতে ম্যাক্সিমাম বাড়িতে থাকে, সঙ্গে ঘি এবং সেটার কাজ ইয়ে চলছে। এবং এই দেখুন ডাল, ডালটা তো অসাধারণ ডাল, ভেজ ডাল এবং না মুড়িঘণ্ট ডাল, এবং তারপরে আছে শুক্তনি, তারপরে শুক্তনি আছে, তারপরে মাছ আছে এবং শুক্তো, চাটনি, পাঁপড় সবগুলোই দেখাচ্ছে। এই দেখুন মাছ, কাতলা মাছ, সেই তোলার কাজটাও চলছে এবং ডালটা তো কী বলবো অসাধারণ, সমস্ত পাত্রে পাত্রে তোলা হচ্ছে। দেখুন, এবং ক্যাটারিং লোকটা সাজো সাজো রবে এবং বাইরে কিছু মানুষ অপেক্ষারত অবস্থায় আছে এবং লাস্টে হজমোলা।